আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফুরি কালাম বশীকরণ, নারীর যৌবনে জ্বালা উঠে যাবে আপনার সাথে শারীরিক মিলন করার জন্য, মিলন করার জন্য, মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে, তার যৌবনে জ্বালা উঠে যাবে যদি এই কুফুরি বশীকরণ আপনি প্রয়োগ করেন। সে নারী যত বড়ই অহংকারী হোক আর দেমাগি হোক বা বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যার হোক প্রয়োগ করবেন, একশোতে একশো কাজ হবে, রেজাল্ট পাবেন তিন দিনের মধ্যে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন, আমার একটাই নাম্বার। আর অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, সেগুলোতে তারা ভিন্ন নাম্বার দিয়েছে, সেগুলো নাম্বারেতে প্রতারিত হবেন না। মনে রাখবেন আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখে দেবেন, ফলান বিন ফলান স্থানে নাম দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটা, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে যদি আপনি পুরাতন কবরে গেড়ে দেন তা তো কাজ হবে, চলাচলের পথে গেড়ে দিলেও কাজ হবে। আবার তাবিজটি যদি এক গ্লাস পানিতে ভিজিয়ে যদি সে পানিটি যে কোনো কৌশলে তাকে খাওয়াই দিতে পারেন, আরও দ্রুত কাজ হবে। চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে। তিনটা নিয়ম বলে দিলাম, যেটা আপনাদের সুযোগ সুবিধা হয় করবেন।